আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর সকাল থেকে আমি নিজে অসুস্থ, চলতে পারি না। আর দেখো খাওয়ার জন্য পাড়াপাড়ি শুরু করে দিচ্ছি, দেখছো? আমাকে দেখছে, দেখার পরে এই যে দেখো, দেখছো? দেখো বাচ্চাগুলো রোজার মধ্যে নিয়েছিলাম, 2 রোজায় না 3 রোজায় যেন নেওয়া হয়েছিল। 5টার মধ্যে 2টা মারা গেছে আর 3টা আছে মাশাআল্লাহ। এই যে আরেকটা আছে ককনি, দেখছো? এই যে ও সারাক্ষণ ক ক ক ক করবে, ওর কাজই এটা। আবছা দেখা যায়, ভালো বোঝা যাচ্ছে না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।